একই দৃশ্য, রাস্তার জমা জলে সাঁতার কাটছেন চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। কিন্তু কেন? আসলে এ এক অভিনব প্রতিবাদের বহিঃপ্রকাশ। অনেকদিন ধরেই জল জমে রয়েছে চাকদহ বনগাঁ রোডের অনেক জায়গায়, আর এতেই জনজীবন ব্যাহত হচ্ছে। স্থানীয় বাসস্ট্যান্ড থেকে 12 নম্বর জাতীয় সড়ক পর্যন্ত এমনই জলমগ্ন ছবি প্রতিটি সময় দেখা যায়। এতে নিত্যযাত্রীদের হ্যাপায় পড়তে হয়। জল পেরিয়ে গন্তব্যস্থলে পৌঁছতে তাদের এতটাই অসুবিধা হয়, যেটা বিরক্তিকর পর্যায়ে পৌঁছে যায়। বহুবার সমাধানের চেষ্টা করা হলেও মেলেনি কোনো সুরাহা। আর এতেই আজ চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ ভারতীয় সিনেমা হলের সামনে ভারতীয় জনতা পার্টির সকল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে এই অভিনব প্রতিবাদে নামলেন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
চাকদা শহর বর্ষার সময় এখানে জলমগ্ন হয়ে যায়, কোমর সমান জল হয়ে যায়, মানুষ এখান থেকে যাতায়াত করতে পারে না। আজকে সাঁতার কাটার মতন অবস্থা, জল এখানে দাঁড়িয়ে আছে। তার প্রতিবাদে আমরা এখানে লড়াই করছি, আন্দোলন করছি। আমাদের এই লড়াই আন্দোলন অনেক দিন ধরে চলছে, আগামী দিনেও চলবে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই রাস্তা সংস্কার করতে হবে, জল নিষ্কাশনী ব্যবস্থা করতে হবে অবিলম্বে। প্রশাসন বারবার কথা দেওয়া সত্ত্বেও ওরা এই কাজ করছে না। মানুষ এখানে জল যন্ত্রণায় ভুগছে। মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার কারণেই আজকে আমাদের এই প্রতিবাদ করছে।
কোন রাস্তাতে, কোন রাস্তা?
আমরা চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত যে রাস্তাটা কোমর সমান জলমগ্ন হয়ে আছে, সেই রাস্তা পর্যন্ত সংস্কারের জন্য আমরা এই প্রতিবাদ আমরা করছি।
আপনার নাম?